মতো মানে কোনোদিনও করতে পারবো না। আর রাধারানী কৃপা করেছে বলে আমি এইটুকু করতে পেরেছি। মানে আমি কোনোদিনও ভাববো না রাধারানী যে আমি করেছি সব, তুমি যেই চাইছো সব তোমার ইসেই হচ্ছে, তুমি যেটা করতে চাইছো আমার সাথে ওই জিনিসটাই আমি করছি। আমি কিছু নিজের মনে করছি না, আমি কিচ্ছু করছি না নিজের মনে, আর নিজের মনে কোনোদিনও ভাববো, কারণ আমি আমি জানি যে আমি কিছু করছি না, সব করছে আমার গোবিন্দ আর আমার Radha Rani. Hello friends, Radhe Radhe. Anu Amit ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, এটা ভিডিও শুরু করলাম, এখন বেজে গেছে মনসা পূজা করি, তো তার কারণে আজকে হলো আমাদের মানে হাঁড়ি গ্যাসে ওঠে না আর কি, মানে ভাত বসে না, মানে ছোট থেকে বড় কেউই ভাত খায় না এই দিনটাতে। তার কারণে আজকে রুটি করলাম, তরকারি করলাম, আর দুধ, আম, কলা এগুলা দিয়ে খাবার, এগুলাই খাবার খাবো, মানে পুরো দিনে এই খাবারগুলোই খাবো, রুটি মুড়ি। তার কারণে তাড়াতাড়ি করে করে নিলাম। আর তোমার দাদাভাইও খেয়ে চলে গেছে, তারপরে ভিডিওটা শুরু করলাম। কারণটা হচ্ছে আজকে সকাল থেকে কেন জানি না এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে পুরো আমাদের বাসের মধ্যে বন্যা চলে এসেছে, মানে এত জল হয়ে গিয়েছে আজকে, মানে বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছিল না। কেউ মানে সাহস পাচ্ছে না যে ভিজে ভিজে কীভাবে কাজ করবে, মানে বৃষ্টিতে নামলে পরেই এত জোরে জোরে বৃষ্টি পড়ছিল যে পুরো ভিজে যাচ্ছিল। তবু কি করব, ভিজে ভিজে কাজকর্মগুলো করতে হলো। আর এই যে একটু একটু আগে এখন বৃষ্টিটা থামলো আর কি, কিন্তু পুরো জল হয়ে গেছে। সামনে তো দেখেছোই যে আমাদের পুকুর আছে, পুকুরের জল পুরো উপরে উঠে মানে জলে জল হয়ে গেছে। তোমাদের সাথে ওটা সে তো এখন একটু আমি ঘরে আছি, কারণটা হচ্ছে আজকে একটু ভাবছি যে সময় আছে তো, কারণ রান্নাবাড়ি তো ভাত টাত নাই যে গ্যাস মুছতে হবে করতে হবে, সব হয়ে গিয়েছে। তো ভাবছি একটু রেডি হয়ে আজকে একটু রিলস শর্ট ভিডিও বানানো যায়, তার কারণে। আর আমার সোনামাকেও খাইয়ে দিয়েছি, আমার সোনামাকেও তো আজকে ভাত খাওয়াবো না, যেমনিটা বললাম যে আমাদের আজকে ভাত হবে না। তো আমার সোনামাকে স্যারেলেক্স খাইয়ে দিয়েছি, আর ডালিয়া আছে ওটা একটু পরে করিয়ে খাবার মানে গ্যাসে বসিয়ে খাওয়াই দিব। আর আমার শাশুড়ি গেছে হলো, বললাম যে পঞ্চমী, তো পঞ্চমী পুজো করতে আমাদের বাইরে যায় মনসা মন্দিরে, তো ওই মনসা মন্দিরে গিয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। তো চলো আবারও দেখা যাচ্ছে তোমাদের সাথে একটু পরে। আর দেখি আমার সোনামা বাইরে খেলছিল দাদাদের সাথে কি করছে, দেখি একটু, মানে এক চোখের আড়াল হলেই হলেই কিছু না কিছু এটা ফেলবে ওটা ফেলবে, কি না কি করতে থাকে। সবসময় আমাকে ভয়ে ভয়ে থাকতে হয়, চোখের সামনে থাকে তারপরে একটু ভয়টা কম থাকে, না হলে চোখের আড়াল হলে পরেই মানে ভা খালি মাথার মধ্যে আসে যে কি যে করছে, কি ফেলছে, কি করছে। বললাম তোমাদেরকে যে বদমাশি করছে, এই যে দেখো পুরো বিছানাটা কি করেছে, পুরো বিছানাটা ভালো করে একটু আগেই গুছিয়ে গেলাম, আর পুরো ওইটা চড়াচড়ি করেছে। মানে তিনজনে যে বলে না, তিন তিনটা হলো গান্ধীর তিন বান্দার, তো ওই অমনি ধরতে গেলে এরা মানে তিনজন যদি এক জায়গায় থাকে পুরো বদমাশি করে নিয়ে মানে বদমাশির পার করে দিবে। এই যে দেখো করছে যে, আমার সোনামাকে ছোট আছে, মানে ছোট ভাবো না, এত বদমাশি করতে পারে বড়দের মতো। ও দাদাদের সাথে ধরে নিয়ে ও একেবারে বড়দের মতো। এই দেখো বদমাশি, ইস, লাগলো না, লাগলো না, এদিকে এদিকে খেল, এদিকে খেল। তো ফ্রেন্ডস দেখো বললাম যেমনিটা যে বদমাশি করছে, এই দেখো এখানে পুরো বিছানাটা আমি একটু আগেই গুছিয়ে দিয়ে গেছি, আর এই যে দেখো কি অবস্থা করেছে বিছানাটার। আর এটা বিছানা হচ্ছে মায়ের, মা দেখলে পরে মা পছন্দ করে না বিছানা উজড়ানো থাকলে, তো গুছিয়ে দিয়েছিলাম। ফের দেখো কি করলো, ফের একটু পরে যখন খেলবে না তখন গুছিয়ে দিব। তো বাচ্চা কাচ্চা আছে, বাচ্চারা তো বদমাশি করবেই, বাচ্চাদের বাচ্চারা বদমাশি করবে না তো কে বদমাশি করবে। তো চলো তোমাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে, কারণ এখন একটু স্নান করব। আর তোমাদেরকে তো বললাম যে আমি এটা দেখাচ্ছে, মানে আমার দেওর আসলো, ভাই আসলো, যে বাইরে গেল, আমি ফোন করেছিলাম কারণ ওর দোকানে আজকে দোকান বন্ধ বৃষ্টির কারণে, তো বন্ধ। তো আমি বললাম যে বেটিকে একটু ধরো, তা আমারও সুবিধা হবে, তাড়াতাড়ি স্নান টান করে ভিডিও বানানো যাবে একটু শান্তি মতো করে, নাহলে কাকে দিয়ে আমি ভিডিও বানাবো, কারণ মাও নাই, মা গেছে হলো পুজো করতে। তো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে যেমনটা বললাম পুরো রাস্তা ভরে আমাদের পুরো একেবারে জল জমে দেখো কি হয়েছে, লাগছে যে কি যে নিউ দীঘাতে চলে এসেছি আমরা। মানে দীঘাতে যাওয়ার আমাদের কোনো দরকার নাই, কারণ এই যে এখানেই আছে আমাদের নিউ দীঘা। তো এই যে দেখো পুরো জল জমে কি হয়েছে, পুরো এটা রাস্তা আমাদের বোঝা যাচ্ছে অবশ্যই, এটা পুরোটা রাস্তা আছে, আর পুরো রাস্তায় জল জমে, মানে এত বৃষ্টি হলো পুরো জল জমে গেছে। আরও ছিল এই যে এই পিছনে দেখছো ওই অবধি চলে এসেছিলো, তো বৃষ্টিটা কমলো, তো একটু আস্তে আস্তে নিজের নিজের জায়গায় গেল জলগুলো, তার জন্য একটু কম লাগছে। আর মানে ভালোও লাগছে, দেখো পুরো জল মানে চলে যাবে অবশ্যই বৃষ্টি না পড়লে। তো দেখো ফের ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ভিডিওতে বোঝা যাচ্ছে মনে হয়, অতটা মানে অত জোরে পড়ছে না, তার কারণে ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু পড়ছে টিপির টিপির বৃষ্টি, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো চলো আমি একটু স্নান টান করবো, তো ভাবলাম যে তোমাদেরকে বললাম যেমনিটা, তো একটু দেখাই দিই। এই যে দেখো পুরো জল, জলে পুরো ভর্তি। তো চলো তোমাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে, তো চলো। তো ফ্রেন্ডস দেখো এই যে আমি এমনি রেডি হয়েছিলাম ভিডিও বানানোর জন্যে, জন্মাষ্টমীর স্পেশাল শর্ট ভিডিও, তার কারণে একটু রেডি হয়েছিলাম। জানি না কেমন লাগছে, কিন্তু যেইটুকু পারলাম ওইটুকু নিজের মতো করে চেষ্টা করে বানালাম। আশা করছি তোমাদেরকে ওই ভিডিওগুলো দেখে ভালো লাগবে। তো বন্ধুরা দেখো বানালাম, আর আমার সোনামা এতটাই দুষ্টুমি করছিল, ভিডিও বানাতে বানাতে মোবাইল ফেলে দিচ্ছে, যেই জায়গায় মোবাইলটা রাখছি ওখান থেকে উঠাই নিচ্ছে, মানে অনেক দুষ্টুমি করছে, তার কারণেই। আর তাই কারণে বলছিলাম যে মাকে একটু ধরতে, তো মায়ের বেলে কাজ আছে তাই কারণে ধরতে পারবে না। তো আর বানাবো না, অনেক কটাই বানানো হয়ে গেছে। তো এখন একটু কাপড়গুলো খুলবো, কারণ আমাকে অনেকটাই অস্বস্তিকর লাগছে। তবু আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন আছে, অতটা লাগছে না, বোধহয় গরমের দিনে এই কাপড় পরলে আরও বলছি গরম লাগতো। তো এই যে দেখো আমার সোনামা শুধু দেখো শুধু জলের মধ্যে এই যে দৌড়ে দৌড়ে জলের মধ্যে চলে যাচ্ছে, মানে একটুকু স্থির থাকছে না, তার কারণে শুধু জলের মধ্যে চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা কাপড় চোপড়গুলো খুলে নিই। আর এই যে দেখছো দেখতে পাচ্ছ ওড়নাটা, এই ওড়নাটা হলো আমার বিয়ের ওড়না, তো ছিলই, ভাবলাম যে এটাই পরি, মানে রাধারানীর লুক করতে চেয়েছিলাম, তো হয়েছে কিনা বলতে পারছি না, কিন্তু চেয়েছিলাম যে অমনি যেন লুকটা হয়, মোটামুটি হয়েছে, মানে পুরোটা হয়নি, একটু পরে দেখা হচ্ছে। কাপড় চোপড়গুলো খুলে নিই। ফ্রেন্ডস দেখো আমার মানে ভাই নিল আর কি কোলে ওকে, তো ভাবছি যে একটু ঘরের মধ্যেও দেখিনি কেমনটা লাগছে আমাকে। আমি প্রথম মানে কোনোদিনও এমনি ধরনের লুক করিনি আর কি, তো আজকে প্রথম করলাম, জানি না কেমন লাগছে, তোমরা কমেন্টে জানালে পরে বুঝতে পারবো যে কেমন লাগছে। প্লিজ তোমরা কমেন্টে জানাও, তাহলেই আমি বুঝতে পারবো যে আমাকে আজকে কেমন লাগছে, কারণ এমনি লুক আমি কোনোদিনই করিনি। রাধারানীর কৃপা আছে আর রাধারানী চেয়েছে বলেই আমি রাধারানীর লুক মানে রাধারানীর মতো তো কোনোদিনও হতে পারবো না, আর চাইও না আমি হতে, আমি রাধারানীর দাসী হয়েই থাকতে চাই। তো মানে রাধারানী কৃপা করেছে বলে এইটুকু করতে করতে গেলে অনেক, রাধারানীর মতো হতে গেলে মানে রাধারানীর মতো কেউ হতে পারবে না কোনো দিনও না, কিন্তু রাধারানী আমাকে মতো মানে কোনোদিনও করতে পারবো না, আর রাধারানী কৃপা করেছে বলে আমি এইটুকু করতে পেরেছি। মানে আমি কোনোদিনও ভাববো না রাধারানী যে আমি করেছি সব, তুমি যেই চাইছো সব তোমার ইসেই হচ্ছে, তুমি যেটা করতে চাইছো আমার সাথে ওই জিনিসটাই আমি করছি, আমি কিছু নিজের মনে করছি না, আমি কিচ্ছু করছি না নিজের মনে, আর নিজের মনে কোনোদিনও করতেও পারবো না, এটাই আমি ভাবি আর এটাই ভাববো। কারণ আমি আমি জানি যে আমি কিছু করছি না, সব করছে আমার গোবিন্দ আর আমার রাধারানী। তো চলো বন্ধুরা তোমাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে, তো চলো এই সব খুলে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, কারণ খুবই বিরক্তিকর লাগছে যে এগুলা পরে, কারণ কোনোদিনও পরিনি না, তার কারণেই যদি পরে অভ্যাস থাকতো কোনোদিন রেডি হতাম তাহলে অতটা অস্বস্তিকর লাগতো না। তো চলো এইসব খুলে নিয়ে, ভাই একটু নিয়ে আছে, ভাইও একটু আরাম করবে, দোকান আজকে বন্ধ আছে তো তার কারণে আরাম করবে, তো আমায় আমি নিব ওকে তাড়াতাড়ি, ওও ঘুমায়নি, আমার সোনা দু ওই সকালের দিকে ঘুমিয়েছিল, আর এখন মানে দুপুর বিকেল হতেই যাচ্ছে, তো এখনও ঘুমিয়ে নি, তো এখন ঘুম পাড়াই দিব ওকে, আর আমিও একটু আরাম করবো, এসব তাড়াতাড়ি খুলি। তো চলো বন্ধুরা তোমাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে। তো চলো। তো ফ্রেন্ডস দেখো আমার মেকআপ সব অমনি কারো অমনি আছে, শুধু আমি ড্রেস চেঞ্জ করে আমার সোনামাকে ঘুম পাড়িয়ে, আমি ঘুমাইছিলাম না, আমি ভাবছিলাম যে আরাম করব কিন্তু আরাম করলাম না। কারণটা হচ্ছে জন্মাষ্টমী তো চলেই আসছে, আর এই যে দেখো জন্মাষ্টমীর জন্যে বাড়িতে আমাদের এই দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো দুটো বানালাম, মানে আমার রাধা গোবিন্দের, তারপরে আমার গুরু বাবার মানে ফটোরই কী বলে যেন জামা আর কি। কারণে এমনি বানাতে হচ্ছে, ঘেরবেলা হবে না, কারণ এই যে মানে যে ফ্রেমগুলো থাকে অমনি ধরনের আছে তার কারণে। তো এই যে দেখো দুটা হলো, আরও একটা বানাচ্ছি। তো দেখি কটা মানে হয়, কাপড় আছে এইটুকু কাপড় আছে, তো এইটুকুর মধ্যে যটা হবে যটা হবে বানানো, তো ও তিনটা চারটা হবে, তিনটা চারটার মতো, তিনটা চারটার মতো বানিয়ে নিয়ে তারপরে আমার বোন আসছে, একটু তোর দিকে দেখা, আমার বোন বোন। তো ফ্রেন্ডস দেখো আমার বোন এই যে হাই করে দিচ্ছে, আমার বোন আসছে, তো ভাবছি যে তাড়াতাড়ি বানিয়ে নিই। আর আমার বোন বলছিল যে কালকে বৃহস্পতিবার, তো আমের পল্লব আর পান কিনবে, তো তাড়াতাড়ি করে বানিয়ে নিয়ে তারপরে আমের পল্লবও তুলতে যাব, আর আমার বোনকে পানও কিনে দেবো, মানে পাশেই আমার এখানে জেঠিমাও পান বিক্রি করে, তোর কাছ থেকে কিনে দেবো আজকেই জোগাড় করে। আমাদের মানে হাউস ওয়াইফদের এই জিনিসটা টেনশন থাকে যে আগের দিন কিছু জোগাড় করে রাখলে তারপরের দিন সুবিধা হয়, তার কারণে আমাদের এখানে সবাই আগের দিন কলা, পান, তারপরে আমের পল্লব সব জোগাড় করে রেখে দেয়, দুব্বা সব কিছু। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি বানিয়ে নিই, তারপরে ফের আমের পল্লব তুলতে যেতে হবে, কারণ সন্ধ্যা লেগে গেলে তো ও গাছে হাত দিতে হয় না, যতটা আমি জানি আর কি যে গাছে হাত দিতে হয় না। তো চলো তাড়াতাড়ি করে কয়েকটা সিলিয়ে নিই, তারপরে যাব তুলতে। তো চলো ফ্রেন্ডস দেখো রাত্রি হয়ে গেছে, আর মা গেছে সন্ধ্যা দিতে। আর এই দেখো ইয়ে আজকেও গেছিলো মাসিদের বাড়ি, ওই যে ওর মাসির মেচর তুমি করছে। আর এই যে দেখো ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস দেখো এই জামাটা আজকে আমি বানালাম, মানে মেশিন দিয়ে, কাপড় কিনা ছিল অনেক দিন ধরে। তো এই যে জামাটা দেখো, দেখাও দেখাও জামাটা দেখাও। তো ফ্রেন্ডস দেখো এই যে এটা জামা, জামাটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাও।
কি জামা শোনা,
তো আর ওই মা মাও আসলো সন্ধ্যা দিয়ে, এখন মানে সন্ধ্যা দিয়ে আমার মেকআপগুলো উঠিয়ে নি, মানে উঠাইনি, এখন রাত্রিবেলা মাকে দিয়ে সোনামাকে, তারপরে যাবো একটু কলের পাড়ে মুখ ধুবো, কারণ সময় পাইনি।
ও শোনা জামা।
আমি দুপুরবেলা আজকে খেয়ে খাবারও সময় পেয়েছিলাম না, কারণ সেলাই করতে চলে গেছিলাম যে সন্ধ্যাবেলা খেলাম মুড়ি। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের আজকে ভাত নেই, তার কারণে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানে এন্ড করছি, আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো।
প্যান্টটা কেন খুললাম না? প্যান্টটা
ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো বন্ধুরা আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.
পড়ে যাবা, পড়ে যাবা।